Hello friends, welcome back to my channel. এটা হচ্ছে কাঁথি 27তম তাঁত বস্ত্র প্রদর্শনী ও মেলা 2025। এটা কাঁথি অরবিন্দ স্টেডিয়ামে হয়েছে সাধারণ 19 ফেব্রুয়ারি থেকে 2রা মার্চ পর্যন্ত। খুব ভালোভাবে প্রতি বছর বসে এইভাবে। এখানে বসে অরবিন্দ স্টেডিয়ামে, কাঁথি অরবিন্দ স্টেডিয়াম। এখানে টুকটাক প্লাস্টিকের দোকান, খাবার দোকান বসেছে, স্টল। দেখো, খুব সুন্দর লাগছে দেখে। দেখো যেন ছোটোখাটো মেলা বসেছে। এখানে অনেক রকম আইসক্রিম, রোল, ফুচকা সব রকম বসছে, খেলনা সব কিছু বসছে। তারপর আবার এই দেখো, এটা সামনে গেট করেছে, এই গেট দিয়ে তাঁত বস্ত্র মেলা খুব প্রবেশ করব। খুব সুন্দর করেছে। এই দেখো, এই মেলাটাকে দেখো, কি সুন্দর লাগছে তোমাদের। এই দেখো, এখানে প্লাস্টিকের ফুল, কাগজের ফুল দিয়ে ঘরে সাজানোর জন্য করেছে, খুব সুন্দর করে যাচ্ছে। তারপর আমরা ধীরে ধীরে যাচ্ছি মেলার ভিতরে, তাঁত বস্ত্র প্রদর্শনী মেলার ভিতরে। এই দেখো কি, এখানে একটা ছোট্ট একটা স্টেজ করেছে, অনুষ্ঠান হয় এখানে, অনুষ্ঠান করার জন্য। এখানে দেখো বিভিন্ন রকমের শাড়ি আছে এখানে, নাইটি, চাদর, নাইটি, চুড়িদার, শাড়ি, এখানে সমস্ত রকমের মেয়েদের সব এখানে লিখছে, খুব ভালো লাগছে। শুধু কাপড় আর কাপড়। এখানে তাঁত, খাদি সমস্ত রকমের রেখেছে, খুব সুন্দর লাগছে। এই মেয়েদের শাড়ি, চুড়িদার, নাইটি খুব সুন্দর লাগছে এখানে। এটা কাঁথি 27তম প্রদর্শনী, কাঁথি তাঁত বস্ত্র প্রদর্শনী মেলা 2025।
কাঁথি প্রতি বছর অরবিন্দ স্টেডিয়ামে হয়, কাঁথির অরবিন্দ স্টেডিয়াম। দেখো এখানে মোটামুটি ভিড়, খুব একটা বেশি ভিড় নয়, খুব সুন্দর লাগছে। বিভিন্ন রকমের শাড়ি রেখেছে, নাইটি, চুড়িদার সব রেখেছে এখানে। তোমরা দেখো কেমন লাগে, কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানতে পারো, শেয়ার করতে পারো, সাবস্ক্রাইব করে দিতে পারো। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো আস্তে আস্তে দেখাচ্ছি তোমাদেরকে কত রকমের শাড়ি, নাইটি, চুড়িদার রেখেছে। এবার দেখাচ্ছি আবার অন্য কোনো বড় ব্লগ ভিডিওতে। Tata, bye bye.